এটা মালয়েশিয়া ঈদের দিন একটু ঘুরতে আসছিলাম। গ্রামের ভিতরে রাস্তা, প্রচুর পরিমাণ বান্দর।
কলা খাইতেছে।
আমাদের দেখে ভয় পাইছে, তাই ঠেলে উঠছে গা পিলার বেয়ে। এটা একদম মালয়েশিয়ার গ্রাম অঞ্চল। কারেন্টের তার বেয়ে বেয়ে প্রচুর পরিমাণ বানর আসতেছে। এটা একটা শিশু গাছ, শিশু গাছের নিচে সব দাঁড়ায় আছে। কিভাবে নামতেছে কারেন্টের খুঁটি বেয়ে বেয়ে। ঈদের দিন আজকে একটু ঘুরতে আইছি। এটা এই বানরের বাচ্চা খুব সম্ভব। এটা বান্দরের বাচ্চা কোলে করে নিয়ে বসে আছে। কলা খাচ্ছে সবাই। এটা ছোট একটা নদী, সাগরের শাখা। একটু আগে বৃষ্টি হয়েছে, তাই পানি ঘোলা লাগছে। মাছ আছে কি তা জানি না, তবে মালয়েশিয়া যেখানে পানি সেখানে মাছ। এটা ছোট্ট একটা বাচ্চা বানর।
এটা বানরের কোলের ভিতরে বাচ্চা আছে একটা, কলা খাওয়ার জন্য সব ব্যস্ত আছে। প্রচুর পরিমাণে বানর। আমরা আসছিলাম ঈদের ছুটির দিনে একটু ঘুরতে। এই বানরটা আমার পরে রাগ করছে খুব সম্ভব, দাঁত বের করছে আমার দিকে। এই যে আমার শামীম ভাই দাঁড়ায় আছে। বানরটা আমাদের পরে রাগ করছে, খেপে গেছে। ছুটি আসবে না তো আমাকে করি আবার
হুম, দাঁড়িয়ে আসবে না, লাস্টে লঙ্কা ধরে যাবো।
তৈরি। এই বানরটার কোলের ভিতরে বাচ্চা আছে।
দাঁড়িয়ে দাঁড়ায় রয়েছে না, বক বক করতেছে।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। সব কলা খাওয়ার জন্য ব্যস্ত আছে, এগুলো সব কলা দেওয়া।